সবাইকে শুভ স্বাগতম। আমি আজকে আমার ভিডিওর দ্বিতীয় ভিডিওটি কমপ্লিট করতে যাচ্ছি। তো প্রিয় দর্শক, মুসলমান ভাইদেরকে হচ্ছে সালাম আলাইকুম এবং যারা অন্যান্য সম্প্রদায় তাদেরকে নমস্কার এবং আদাব। তো দর্শক, প্রথম পর্বটি ছিল হচ্ছে আমার সার্বিয়া নিয়ে এবং আমার ব্যক্তিগত ইন্ট্রোডিউস। আমি আসলে ভিডিওগুলো এখন থেকে কন্টিনিউয়াসলি করব। আপনারা আমার পাশে থাকবেন, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আমি একেবারেই নতুন, তবে আমি ইউটিউব চ্যানেলে নতুন, বাট এই সেক্টরে, এই বিজনেস সেক্টরে এবং ভিসা সেক্টরে কিন্তু আমি একদমই নতুন নয়, ঠিক আছে? তো সেটা ভুল করবেন না, আমি বিজনেস সেক্টরে এবং ভিসা সেক্টরে কিন্তু অনেক পুরাতন একজন ব্যক্তি। বাট আমার কাছে মনে হয়েছে যে আসলে বাংলাদেশে প্রচুর পরিমাণে প্রতারণা চলতেছে। সেদিক থেকে যদি আপনাদের কিছু ইনফরমেশন দিয়ে সহযোগিতা করা যায়, সেক্ষেত্রে আপনারা উপকৃত হবেন। এবং বিশেষ করে গ্রামের যারা মানুষ, তারা ঢাকাতে এবং বিভিন্ন জেলা শহরে বা বিভিন্ন বিভাগীয় শহরগুলোতে বিভিন্ন রকমের প্রতারক চক্রের হাতে পড়েন এবং এজেন্সির মাধ্যমে অনেক টাকা পয়সা নষ্ট করেন। তো আমি মূলত এখন হচ্ছে এক একটা টপিক ধরে ভিডিওগুলো করব। তার মধ্যে এখন টপিক চলতেছে আমার সার্বিয়া। তো সার্বিয়া আজকে আমি বেশ কিছু ইনফরমেশন আপনাদেরকে দিব। তো সার্বিয়াতে আসলে অ্যাপ্লাই করতে গেলে আপনার কয়েকটি ধাপ আছে। তো আমার ভিডিওটিতে আসলে আমি ওইভাবে কোনো ধাপ আপনাদেরকে সরাসরি দেখাবো না, আমি জাস্ট আপনাকে মুখে বলবো যে প্রাথমিক অবস্থায় একটা পারমিট বের করতে কি কি ডকুমেন্টস আপনার লাগবে, সেটা হচ্ছে আমি আপনাদেরকে মুখে বলবো বলবো। তো দর্শক, অনেক এজেন্সি প্রথমে হচ্ছে আমাদের কাছে বিভিন্ন মাধ্যমে যোগাযোগ করেন, অনেক এজেন্সি বিভিন্নভাবে বুস্ট করেন। তো প্রথমেই হচ্ছে তারা হচ্ছে আপনাদের কাছে আসলে পাসপোর্টটা চেয়ে বসেন। এখন কথা হচ্ছে দর্শক, পাসপোর্টটা আসলে আমরা কোনো এজেন্সির কাছে জমা দিব কিনা। আমার এক্সপিরিয়েন্স এবং আমার যতটুকু অভিজ্ঞতা, আমি আপনাদেরকে আগেও বলছি, আমি কিন্তু ভিসা প্রসেসিং সম্পর্কে অনেকগুলো কোর্স কমপ্লিট করেছি এবং আমার বিভিন্ন দেশ সম্পর্কে খুব ভালো নলেজ রয়েছে। তো সেদিক থেকে আমি বলবো, প্রথমেই কোনো এজেন্সিকে আপনার পাসপোর্ট দিবেন না। যে সকল পাসপোর্ট সহকারে আপনি যে সকল বাংলাদেশ থেকে হোক, দিল্লি থেকে হোক, আপনার নেপাল থেকে হোক, যেটাই আপনি অ্যাম্বাসি ফেস করেন না কেন, যে সকল অ্যাম্বাসি পারমিটেড নিয়ে আপনাকে অ্যাম্বাসি ফেস করতে হবে, সেগুলোর পাসপোর্ট কখনোই আপনি এজেন্সিকে দিবেন না, এজেন্সির কাছে আপনার পাসপোর্টটি হ্যান্ড ওভার করবেন না। তবে হ্যাঁ, কিছু কিছু কান্ট্রি আছে যেমন সার্বিয়া, এখন আমার বর্তমান টপিক সার্বিয়া, সেক্ষেত্রে সার্বিয়ার জন্য কিন্তু আপনার কোনো ধরনের এম্বাসি ফেস করা লাগতেছে না এবং আপনি কিন্তু আপনার পাসপোর্টটা এজেন্সিকে দিবেন। সেটা কখন দিবেন? পাসপোর্টটা হচ্ছে এজেন্সিকে দিবেন তখন যখন আপনার পারমিটটা আসবে। কাজের শুরুতেই কিন্তু তাকে আপনার পাসপোর্ট দিয়ে রাখার কোনো জোর নেই, কোনো কারণ নেই, নির্দিষ্ট কোনো কারণ নেই। তবে হ্যাঁ, এজেন্সি কিন্তু আপনার কাছ থেকে পাসপোর্ট চেয়ে নেবে, এই ধরনের ভুল করবেন না। এবং অনেকে চিন্তাভাবনা করেন যে মার্কেটে রিস্ক পেমেন্টে যাওয়ার জন্য। আসলে রিস্ক পেমেন্টে আদৌ কাজ হয় কি না, কাজ করে কি না, আমার জানা মতে এটা নাই। তবে অথেন্টিক এজেন্সি দেখে অথেন্টিকভাবে বিভিন্ন চুক্তিপত্রের মাধ্যমে আপনারা পেমেন্ট করতে পারেন। বাট পাসপোর্ট কখনোই হচ্ছে প্রথম দিকে এজেন্সিকে দিবেন না, কারণ আপনার পাসপোর্টটি প্রথমে কিন্তু লাগতেছে না। যখন আপনার ওয়ার্ক পারমিট আসবে, আপনারা খুব সুন্দরভাবে ওয়ার্ক পারমিটটিকে চেক করবেন, অন্তত কোম্পানি ডিটেলসগুলো নেবেন, নিয়ে অন্তত চেক করবেন। এখন কিন্তু মার্কেটে মার্কেটে দর্শক প্রচুর পরিমাণে ফেক ওয়ার্ক পারমিট হয়, ঠিক আছে? তো ডকুমেন্টসগুলো কী লাগতেছে সার্বিয়ার জন্য আমি আপনাদেরকে বলতেছি। আমি আগেই বলতেছি, আমি আসলে খুব ব্যস্ত মানুষ, মুখে মুখে যতটুকু পারবো আপনাদেরকে সহযোগিতা করব, বাট লিখে বা ধরে ধরে আসলে বলার কিছুই নাই। যেমন পাসপোর্টের স্ক্যান কপি, আপনার এনআইডি কার্ডের স্ক্যান কপি, যদি আপনার লাইসেন্স থাকে লাইসেন্সের স্ক্যান কপি, বিশেষ করে আপনার ড্রাইভিং লাইসেন্স, তারপরে আপনার সার্টিফিকেট যেগুলো আছে চেষ্টা করবেন ন্যূনতম সার্টিফিকেটগুলো দেওয়ার জন্য, সার্টিফিকেটগুলোর স্ক্যান কপি, আপনার ইউরোপিয়ান স্ট্যান্ডার্ড একটা সিভি কিন্তু লাগবে। এটা কিন্তু এজেন্সি আপনার কাছ থেকে হাইড করবে, বাট এটা দরকার, হয়তো বা এজেন্সি এটা করে দেবে অথবা আপনাকে করে দিতেই হবে মাস্ট। এরপর হচ্ছে আপনার লাগবে ছবি, এবং ইউরোপের ছবির সাইজটি কীরকম হয় অনেকে আপনারা জানেন না। এজেন্সি ফাইল নেওয়ার সময় ওইভাবে তেমন কোনো তথ্য আপনাদেরকে নাও দিতে পারে। আপনারা সবসময় মনে রাখবেন পঁয়ত্রিশ বাই পঁয়তাল্লিশ এমএম এর ইউরোপের যে সাইজ পঁয়ত্রিশ বাই পঁয়তাল্লিশ এমএম, এটার হচ্ছে চার থেকে ছয় কপি ইউজ করা হয় এবং এই ডকুমেন্টসগুলো একেবারে আপনার প্রথমেই লাগবে। তবে একটা প্রশ্ন সবার মধ্যে থাকে যে ভাই সার্বিয়ার জন্য পুলিশ ক্লিয়ারেন্স লাগে কি লাগে না? দেখেন ভাইয়া, সার্বিয়া হচ্ছে একটা অনলাইন ভিত্তিক কাজ, এখানে আপনার পুলিশ ক্লিয়ারেন্সটা চাইলে ডকুমেন্টসের সাথে আপনি আপলোড দিতেও পারেন, আবার নাও দিতে পারেন। সেক্ষেত্রে এটা নিয়ে আমি আলাদা একটা ভিডিও করব অন্য দিন। আমি দুই দিন তিন দিন পর পর ভিডিও নিয়ে আসতেছি। আপনারা সার্বিয়ার বিষয়ে টপিক যেহেতু যেহেতু এখন চলতেছে, তো সার্বিয়ার ডকুমেন্টস কী লাগে? আপনার পাসপোর্টের স্ক্যান কপি, এনআইডির স্ক্যান কপি, আপনার ছবি লাগবে পঁয়ত্রিশ বাই পঁয়তাল্লিশ এমএম এর চার থেকে ছয় কপি, ইউরোপিয়ান স্ট্যান্ডার্ড একটা সিভি এবং মাস্ট বি আপনার ন্যূনতম এসএসসি সার্টিফিকেট সাবমিট করতে হবে।
সেটা হোক এজেন্সি আপনাকে তৈরি করে দিক অথবা আপনি আপনার সার্টিফিকেট আপনি প্রদর্শন করেন, যেটাই করেন না কেন মনে রাখবেন এই সার্টিফিকেটটা কিন্তু সার্বিয়ান ভাষায় নোটারি করে তাদেরকে দেখাইতে হয়। তো দর্শক, আজকে আমার সংক্ষিপ্ত ভিডিও, আমি আমার ভিডিওগুলো আসলে দশ মিনিটের বেশি করতে চাচ্ছি না। তো এখান থেকে যে ইনফরমেশনগুলো দিলাম, এজেন্সিকে কাজ দেওয়ার সময় এই ডকুমেন্টসগুলো কোনো এজেন্সি আপনার কাছ থেকে চায় কিনা সেটা দেখে নেবেন এবং পেমেন্ট প্রসিডিওর সম্পর্কে এক এক এজেন্সি আপনার কাছ থেকে এক এক রকমের নিবে। তবে আপনি সঠিক এজেন্সির মাধ্যমে কাজ করলে এজেন্সি আপনাকে চুক্তিপত্র দিবে, কোনো কোনো এজেন্সি আপনাকে ক্যাশ চেক প্রোভাইড করবে, মানি রিসিপ্ট দিবে এবং আপনি ন্যূনতম দুই থেকে তিনজন সাক্ষী রাখবেন। চেষ্টা করবেন এগ্রিমেন্টগুলো একটা ভালো লয়ার দিয়ে করার জন্য। এজেন্সি আপনাকে প্রস্তাব দিলে আপনি এজেন্সিকে, যেহেতু টাকা ছাড়া তারা কাজ করবে না বা টাকা ছাড়া কাজ হয়ও না, আপনারা একটা লয়ার নিয়ে গিয়ে, একজন লয়ার নিয়ে গিয়ে সেখানে আপনারা চাইলে আপনার চুক্তিটি করতে পারেন। এবং সার্বিয়ার জন্য সাধারণত আপনার সবসময় মাথায় রাখবেন ছয় থেকে সাত মাস, আট মাস পর্যন্ত লাগে, কারণ অনলাইনে অনেক সময় অ্যাপ্রুভাল হওয়ার পরেও স্টিকার হয় না। তবে কোনো কোনো এজেন্সি তারা হচ্ছে নির্দিষ্ট কিছু এজেন্টের মাধ্যমে বা নির্দিষ্ট কিছু লোকজনদের মাধ্যমে তারা হয়তোবা বিভিন্ন টাকা পয়সা দিয়ে অ্যাপ্রুভাল নিয়ে আসতে পারে। তবে অবশ্যই অবশ্যই অনলাইন হওয়ার সময় আইডি পাসওয়ার্ড নেবেন এবং আপনার যে ভিসা কপি স্ট্যাম্পিং হবে সেটা অবশ্যই আপনার অ্যাপ্রুভাল দেখে আপনি নিজে নিজে চেক করবেন, অবশ্যই এজেন্সির ল্যাপটপ থেকে নয়। হ্যাঁ, এরকম এজেন্সির ল্যাপটপ থেকে আপনারা চেক করবেন না, নিজেদের ল্যাপটপ থেকে চেক করবেন, নিজেদের মোবাইল ফোন থেকে চেক করবেন। এবং যখন দেখবেন অ্যাপ্রুভাল হয়েছে তখন আপনারা অনেকটাই নিশ্চিত হতে পারেন যে দুই মাস পর হোক, দেড় মাস পর হোক, পনেরো দিন পর হোক, বিশ দিন পর হোক, আপনার ভিসা কিন্তু ইনশাল্লাহ হবে। তো দর্শক, আজকের ইনফরমেশন আমার এতটুকুই, কী কী ডকুমেন্টস প্রাথমিক পর্যায়ে লাগে এবং অন্য আরও কোনো ডকুমেন্ট যদি লাগে সেটা ভালো এজেন্সি হলে তারা আপনার কাছ থেকে চেয়ে নেবে। তবে পুলিশ ক্লিয়ারেন্স নিয়ে কনফিউশনে থাকবেন না। অনেকেই রাজনৈতিকভাবে জড়িত আছেন, অনেকেই এখন হয়তোবা রাজনৈতিক চাপের কারণে দেশ ছেড়ে চলে যেতে চাচ্ছেন। তো তাদের জন্য এই নিউজটা পুলিশ ক্লিয়ারেন্স সার্ভের জন্য ম্যান্ডেটরি না, আপনি দিলে ভালো, না দিলেও কোনো সমস্যা নেই। এটা কিন্তু একটি অথেন্টিক ইনফরমেশন। তো দর্শক, আজকে আমার এই আট মিনিটের ভিডিও সার্বিয়া সম্পর্কে আরও নতুন নতুন তথ্য পেতে আমাদের সাথেই থাকুন, পেজটির সাথে থাকুন। পেজটি একেবারেই নতুন, আপনাদের সহযোগিতা কামনা করছি এবং আপনারা অবশ্যই আপনার পেজটিকে সাবস্ক্রাইব করবেন, বেল আইকনে ক্লিক করে রাখবেন, পরবর্তী আপডেটটি আপনার ফোনে দ্রুত চলে যাবে। তো সার্বিয়া নিয়ে আমি এরকম ক্ষুদ্র ক্ষুদ্র আরও অনেক ইনফরমেশন দিব, যেগুলো হচ্ছে আপনাদের অত্যন্ত জরুরি এবং জানা দরকার, অন্তত ফাইল সাবমিট করার ক্ষেত্রে। তো দর্শক ধন্যবাদ, ভালো থাকবেন সবাই।